মাত্র দশ পিস সতেরোশো টাকা, দশ পিস সতেরোশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
কি কোন ভাই? ভাই ওয়ান পিস নাকি ভাই?
সম্পূর্ণ থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস মাত্র দশ পিস সতেরোশো টাকায়।
সম্পূর্ণ থ্রি পিস।
পাইকারি দামে এক পিসও দিব, এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
কি কোন ভাই? ভাই পাইকারি দামে এক পিস ভাই,
পাইকারি দামে এক পিস দিব, যার রেট সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই যে ভাই এইখান থেকে যে কোনো একটা ইন্ডিয়ান ড্রেস ফ্রি, একবার ফ্রি ভাই।
ফ্রিতে ভাই, সর্বোচ্চ শেয়ারকারী পাবে ভাই।
লোকেশন বলে দিবেন। সর্বদের গোডাউনে এই যে মাল স্টক করতেছি, নতুন নতুন মাল। এই যে ভাই দেখেন গুলা অ্যাভেলেবেল ডিজাইন, দোকানে প্যাটেল।
দেখেন ওয়াও, তাই তো হবে মাশাআল্লাহ। দেখান ভাই, wow ওয়াও ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ওয়াও, দেখেন দারুণ একটা।
এই যে ভাই দেখেন Pakistani থ্রি পিস দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন দিনের মধ্যে ভাই আপনার এই যে ভাই দেখেন ভাই আজকে দশ পিস দিব সতেরোশো টাকায় ভাইয়া, দশ পিস দিব সতেরোশো টাকায় ভাইয়া।
কি কোন ভাই? দশ পিস থ্রি পিস ভাই
জি ভাই দশ পিস থ্রি পিস সতেরোশো টাকায় দিম ভাই, সতেরোশো টাকায় দিয়ে দিম দশ পিস ইনশাল্লাহ ভাই।
সতেরোশো টাকা ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন পুরা সম্পূর্ণ থ্রি পিস থাকবে দশ পিস সতেরোশো।
তাই নাকি ভাই? তো ভাই শুরুতে আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমাদের দোকানের শোরুমের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আঠাশ নম্বর দোকান, ব্লক খ, আরহাম থ্রি পিস, Arham three piece.
আরহাম থ্রি পিস।
জি ভাই,
এছাড়া যারা আপনার দোকানে আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
ভাই কুরিয়ারের মাধ্যমে, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে, যেখানে কুরিয়ার নেই আমরা থানা পর্যায়ে ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে তাই তো ভাই?
জি ভাই হোম ডেলিভারি নিতে হলে আমাদের ফুল টাকা অ্যাডভান্স করতে হবে, মানে আপনার থানা পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে।
অ্যাডভান্স করে নিতে হবে। জি জি। তো আজকে শুরু থেকে দেখাচ্ছেন ভাই
জি ভাই আজকে দশ পিস দিব সতেরোশো টাকা ভাইয়া, দশ পিস সতেরোশো টাকা সম্পূর্ণ থ্রি পিস ভাইয়া, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস।
দশ পিস সতেরোশো টাকা ভাই, সম্পূর্ণ থ্রি পিস। ও তাহলে এটা কি, এটা কত ভাই?
জি মাত্র দশ পিস সতেরোশো, মানে একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পিস ভাইয়া, একশো সত্তর টাকা পিস সম্পূর্ণ থ্রি পিস।
একশো সত্তর টাকা পিস। ও তার একশো সত্তর থেকে আপনার স্টার্টিং প্রাইস শুরু, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাইয়া একশো সত্তর টাকা থেকে শুরু করে ভাইয়া বিভিন্ন রেটের পাবেন ইনশাল্লাহ, সব ধামাকা অফারে থাকবে।
রেটের পাবে। এছাড়া যারা যারা লাইভ আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি।
জি ভাই অবশ্যই। এরপরে এই যে ভাই বিখ্যাত জয়পুরি থ্রি পিস, জয়পুরি বিখ্যাত জয়পুরি বাটিক ডিজাইনের মধ্যে, এই যে ভাইয়া, এই যে
জয়পুরি ভাই, ওয়াও দেখেন মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন দেখুন, অস্থির কালেকশন।
দশ পিস থাকবে মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার।
দশ পিস তিন হাজার টাকা ভাই। এই দেখেন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন আপনারা মাশাআল্লাহ।
এই যে ভাইয়া পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত আড়াই গজ সালোয়ার থাকবে ইনশাল্লাহ।
রঙ্গস থাকবে তো ভাই? রঙ্গস থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই রং কোচ গ্যারান্টি, যদি চান আমরা দুই হাত দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়েও দিয়ে দেবেন তাই তো?
ইনশাল্লাহ ভাইয়া সাবান সোদা সেক্ষেত্রে ভাইয়া সম্পূর্ণ রিপ্লেসমেন্ট আমাদের।
এছাড়া কোনো মাল নেওয়ার পরে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই
জি ভাই অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন।
এক্সচেঞ্জের সুবিধা আছে তাই তো?
এই যে ভাইয়া অবশ্যই হ্যাঁ বিস্তারিত জেনে নেবেন, ভিডিও কল দিবেন ইনশাল্লাহ, ভিডিও কলে মাল দেখে নেবেন ভাইয়া।
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনি বিস্তারিত জেনে নেবেন, দেখে নেবেন আর কি।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন ভাইয়া, লক্ষ লক্ষ টাকার মাল নিতে পারবেন, লক্ষ টাকার মাল শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে ভাইয়া।
ও এই দেখেন ভাই, যারা সবচাইতে বেশি শেয়ার করবে তাদের জন্য কি থাকবে ভাই?
ভাই এই যে ভাইয়া ইন্ডিয়ান ড্রেস ফ্রি,
সর্বোচ্চ শেয়ারকারী ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী এই যে ইন্ডিয়ান ড্রেসটা ফ্রি নিবে
ওরে ভাই কি বলেন ভাই, সর্বোচ্চ শেয়ারকারী এই ড্রেসটা ফ্রি পাবে তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা লাইভ দেখছেন অবশ্যই দ্রুত বেশি বেশি শেয়ার করে দিন।
আমার দোকান থেকে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করলেই বিজয় হইতে পারবেন ভাইয়া।
জি এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারী পাচ্ছেন একটা ইন্ডিয়ান থ্রি পিস।
জি এই যে ভাইয়া এটা হচ্ছে ফেরদুস কালেকশন, ফেরদুসের মধ্যে মাত্র দিব তিনশো সত্তর টাকা ভাইয়া, মাত্র তিনশো সত্তর টাকা ভাইয়া, ধামাকা অফার, ধামাকা অফার পাকিস্তানি ফেরদুস মাত্র তিনশো সত্তর ভাইয়া।
তো এটা কি ভাই? এই ফেরদৌসের মধ্যে মাশাআল্লাহ, মাত্র তিনশো সত্তর টাকা ভাই, তাই নাকি ভাই? পাকিস্তানি ফেরদৌস।
পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার।
ও দেখেন, এই দেখেন সম্পূর্ণ সুতি হবে কিন্তু মিশরি ভাই।
জি ভাইয়া, এই যে ভাইয়া মিশরি থ্রি পিস, ইরানি ইরানি লং থ্রি পিস, ইরানি লং মাত্র দিব ভাইয়া চারশো টাকায়, মাত্র চারশো ভাই।
দেখেন ইরানির মধ্যে কি বলতেছেন ভাই?
এই যে ওড়না সালোয়ার, হ্যাঁ ভাই এই যে দেখেন দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার।
মাত্র চারশো টাকা ভাই। ওয়াও মাশাআল্লাহ, দেখেন স্টোনে কিন্তু কাজ করা থাকবে না ভাই,
জি ভাই, ভাই স্টোনটা কিন্তু অনেকে কমেন্ট করবে যে ভাই উঠা পড়বে, এই যে গইসা দিলাম একটা স্টোন উঠবে না, একটা স্টোন উঠবে না ভাইয়া, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে প্রত্যেকটার।
একটা উঠবে না তাই তো? ও দেখেন
এই যে ভাইয়া মিশরি থ্রি পিস, এই যে মিশরি, এটাও থাকবে মাত্র চারশো টাকায়, দশ পিস চার হাজার টাকা ইনশাল্লাহ ভাইয়া।
আরেকটা না ভাই, এই দেখেন মিশরি পাচ্ছেন চারশো টাকা। তার প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবে,
প্যাকেজ বাই প্যাকেজ ইনশাল্লাহ, যে কোনো তিনটা প্যাকেজ নিলে ইনশাল্লাহ ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
ডেলিভারি করে দিবেন।
জি ভাইয়া, এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ মিশরি আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও hit design, এটাও গলায় স্টোনে কাজ করা থাকবে না ভাই,
এইগুলো হচ্ছে hit design, running design, একবারে রানিং, মাত্র চারশো টাকা। জি ভাই, আর স্টোনের গ্যারান্টি কিন্তু আমাদের, স্টোনের গ্যারান্টি আমাদের থাকবে ইনশাল্লাহ।
তাই নাকি? ও এই দেখেন সম্পূর্ণ স্টোন গ্যারান্টি পাবে তাই তো?
হ্যাঁ ভাই, এই যে ভাই একশো দোকান চ্যালেঞ্জ, গাউসিয়া মার্কেটের একশো দোকান চ্যালেঞ্জ করবো যারা অনলাইন প্ল্যাটফর্মে, একশো দোকান চ্যালেঞ্জ ভাইয়া।
তাই নাকি ভাই? একশো টাকা চ্যালেঞ্জ।
এই যে দেখেন
এই দেখেন ওয়াও, গোল আহমেদের মধ্যে
গুলাম আহমেদ থ্রি পিস, গুলাম আহমেদ মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকায় গুলাম আহমেদ থ্রি পিস ভাইয়া।
কি বলতেছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা গোল আহমেদ ভাই, কি কন ভাই? ওরে ভাই, তাই নাকি?
একবারে ভাই পুরো গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ, একশো দোকান না, চারশো দোকান না, পুরা দুই হাজার দোকানে চ্যালেঞ্জ করলাম ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা গুলাম আহমেদ ভাইয়া।
চ্যালেঞ্জ করতেছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে গোল আহমেদ থ্রি পিস
এই যে ভাইয়া ইন্ডিয়ান কালামকারী, এই কালামকারী দিব মাত্র চারশো ষাট টাকা।
ইন্ডিয়ান।
আমাদের প্রায় প্রফিট হচ্ছে দুই বিশ টাকা দশ টাকা, ইনশাল্লাহ হাজার হাজার পিস সেল করবো ভাই।
ওয়াও, এই দেখেন, জি জি,
এই জন্য একটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ প্রাইস মাত্র চারশো ষাট টাকা কালামকারী, মাত্র চারশো ষাট টাকায় কালামকারী থ্রি পিস, কালামকারী।
হাজার হাজার। কি করেন ভাই? চারশো ষাট টাকা ভাই কালামকারী, সম্পূর্ণ কিন্তু পাইকারি না ভাই,
হ্যাঁ ভাই একদম হোলসেল থ্রি পিস। এই যে ভাই হোলসেল, এই যে কালামকারী ডিজাইন দেখেন ভাই, অসংখ্য ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন।
হোলসেল। ও এভেলেবেল ডিজাইন পাচ্ছে তাই তো?
দোকানে আসবেন, দোকানে না আসতে পারলে ভাই ভিডিও কলে দেখে নেবেন।
ও ভিডিও কলে দেখে নিতে পারবে তো ভাই?
জি ভাই মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার ভাই ইনশাল্লাহ ভাই, নামাজি ওড়না আড়াই গজ সালোয়ার থাকবে।
মাশাআল্লাহ, ওন্নাটাও দেখেন ফুল নামার জন্য হবে। তারপর প্যাটেলের মধ্যে, ও দেখেন আমি দেখছি, কারণ সুতির মধ্যে না ভাই, পিওর সুতি হবে মাশাআল্লাহ।
এই যে ভাই প্যাটেল ফ্যাশন, জি ভাই প্যাটেলের মধ্যে, এই যে একবারে পিওর সুতি প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল।
দেখেন
এই যে ভাই প্যাটেলের প্রত্যেকটা জামার মধ্যে প্যাটেলের সিল থাকবে, I ভীষণ প্যাটেল সিল থাকবে, ঠিক আছে ভাই।
seal দেওয়া থাকবে তাই তো? ও
এগুলো একবারে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার, এটা প্রাইস দিব মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় থাকবে ইনশাল্লাহ ভাইয়া।
মাত্র চারশো আশি টাকা।
এই যে
অনেকে ভাই অ্যাডভান্স করতে হয় কত ভাই?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, এক লক্ষ টাকার মাল দিব ইনশাল্লাহ।
ও তাই নাকি?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে এক লক্ষ টাকার মাল।
তা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি ভাই কন্ডিশনে, বাকি নিরানব্বই হাজার টাকা ওই কন্ডিশনে মালটা হাতে পাওয়ার পর দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দিবে আর কি। এই দেখুন প্রিন্টের থ্রি পিসের মধ্যে দেখেন
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাইয়া।
মাত্র চারশো আশি টাকা।
এগুলো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
ওয়াও, দেখেন কালার হবে কটা করে ভাই? চারটা করে কালার থাকবে।
জি ভাই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ। ভিডিও কল দিবেন হয়তো বা নয়তো দোকানে আসবেন সরাসরি। এই যে দেখেন ভাই ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাইয়া আমাদের।
এই দেখেন মাশাআল্লাহ, দোকানে আসলে কিন্তু বেটার, কাপড়টা দেখে নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 ভাই দোকানে আসবেন, কাপড়টা দেখে নেবেন। আর যদি না আসেন ভাই ট্রাস্টেড হিসাবে ভাইদেরকে বিশ্বাসের উপরে ভাই ভিত্তি করে আপনারা মাল নিতে পারবেন।
এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো?
জি ভাই অবশ্যই ভিডিও আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখা দোকান দেখা যদি মনে হয় যে আমরা ট্রাস্টেড, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। ভাই আমাদের ভিডিওটা মূলত বেশিরভাগ ভাই প্রবাসী আর গিয়ে ডিফেন্সের লোকেরা দেখে ভাই।
অ্যাডভান্স করে। জি জি,
এর আগের ভিডিওতেও অনেকে এই যে ঢাকা সেনানিবাস, রংপুর সেনানিবাস থেকে অনেকে অর্ডার করছে, এরপরে জর্ডান, এরপরে ভাই নরওয়ে থেকে অনেকজন অর্ডার করছে, আমরা বাংলাদেশে ভাই মাল পাঠাইছি।
অর্ডার করছে তাই তো,
জি ভাই পরিবারের কাছে মাল, জি প্রবাসী ভাইদের জন্য ভাই একটা আমরা সুবিধা দিব যে ওদের বাড়ির মধ্যে আমরা মাল পাঠাই দিব, হোম ডেলিভারি, শুধু প্রবাসীদের জন্য।
পাঠিয়ে দিচ্ছেন আর কি। তো প্রবাসী ভাইরাও কিন্তু অর্ডার করতে পারবে হোম ডেলিভারি, তাই তো? ও ও প্রবাসী ভাইরা অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবে।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই, ওরা আমাদের দেশের রেমিটেন্সের জন্য অনেক যুদ্ধ করে ইনশাল্লাহ ভাই, ওদের জন্য আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
জি জি, হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন তাদের জন্য।
জি ভাই এটার প্রাইসও দিব মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
ওকে দেখেন মাত্র চারশো আশি টাকা।
জি ভাই
ও সম্পূর্ণ পাইকারি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
একবারে পাইকারি রেট ভাইয়া, একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাইকারি রেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এই যে ভাই মাত্র চারশো।
ওয়াও, এই দেখেন কেউ যদি ভাই থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে হোলসেল করে থাকে আপনাদের কাছে নিয়ে করতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই হোলসেলের জন্য আমাদের সাথে সরাসরি দোকানে আসবেন ভাই, ব্যবসায়িক যত ফ্যাসিলিটিস আছে আমরা ইনশাল্লাহ আপনাকে দিব।
এছাড়া ব্যবসায়িক আইডিয়াও কিন্তু পেয়ে যাবে আর কি।
জি আইডিয়া যত রকমের আইডিয়া লাগে ভাই আমরা ইনশাল্লাহ আমরা আপনার প্রোভাইড করবো। এই যে ভাই মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই।
দেখেন এই দেখেন চারশো আশি করে। এগুলো সালোয়ার কয় গজ হবে ভাই?
সালোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ পুরো মাইপা নিবেন, কোনো সমস্যা নাই
আড়াই গজ করে। অনেক প্রশ্ন করতে পারে ভাই সালোয়ার কাপড়টা তো দেখান না আর কি।
ভাই। সালোয়ার কাপড়টা ইনশাল্লাহ আমি এখনই দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই।
দেখি ভাই একটু, কি কারণে ভিডিওটা লং হয়ে যায় তো এই জন্য আর কি দেখাতে পারিনি।
এই যে ভাই, এই যে ভাই দেখেন Pakistani three piece, পাকিস্তানি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
wow, Pakistani ভাই মাশাআল্লাহ, দেখেন মাত্র পাঁচশো বিশ
হয়তো স্ক্রিনশট নেন, নয়তো লাইভটা শেয়ার করে দেন ইনশাল্লাহ ভাই। শেয়ার করে এখনই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন, এখনই ইনশাল্লাহ মাল পাঠাই দিব, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মালটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পেয়ে যাবে তাই তো? আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবে তাই তো ভাই?
কালকে এই যে দেখেন ভাইয়া হাবিব, এই যে Habib perfect fashion Pakistani digital colour collection.
সম্পূর্ণ কিন্তু সিল করা থাকবে, তার মানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম আছে কিনা ভাই?
জি ভাই সম্পূর্ণ সিল করা থাকবে পাকিস্তানি। জি ভাই প্রতারণার কোনো সিস্টেম নাই আমাদের, এটা গাউছিয়া মার্কেট, যা ডাইরেক্ট মার্কেটে আমরা ব্যবসা করি ভাই, আমরা ঘরে বসে ভাই পেজের মাধ্যমে ব্যবসা করি না, আমরা সম্পূর্ণ হালাল ভাবে ব্যবসা করি।
জি জি,
মাত্র পাঁচশো বিশ টাকা হচ্ছে ভাই।
পাঁচশো বিশ টাকা।
জি এই যে দেখেন পাঁচশো বিশের মধ্যে আরো অনেক ডিজাইন আছে দেখেন,
প্রিন্টের যা যাবতীয় থ্রি পিস কিন্তু আপনি এখানে পেয়ে যাবে।
সব ধরনের থ্রি পিস পাবেন ইনশাল্লাহ। প্রিন্টের জগতের যত রকমের থ্রি পিস দরকার আমাদেরকে বলবেন, না থাকলে আমরা কালেক্ট করে ইনশাল্লাহ দিব।
ওয়াও,
ঠিক আছে ভাই।
এই দেখ
এই যে
প্রত্যেকটা কিন্তু সালোয়ার কয় গজ হবে?
জি ভাই একদম আড়াই গজ ভাইয়া, একবারে আড়াই গজ।
আড়াই গজ করে আর কি,
যেটা আড়াই গজ থাকবে এটা আড়াই গজ, যেটা সোয়া দুই গজ এটা সোয়া দুই গজ বলে দিব ইনশাল্লাহ।
ওটা বলে দেবেন আর কি, তাই তো ভাই?
এই যে ভাইয়া মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
এই দেখেন দারুণ একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা। ও দেখেন
এরকমের অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখাইতে গেলে আজকে দিন শেষ হয়ে যাবে ভাইয়া।
ভাই, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন দ্রুত।
অবশ্যই লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যখন ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ, এই দেখেন ওয়াও, হলুদিয়া পাখি না ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই একদম হলুদিয়া পাখি, সম্পূর্ণ পাকিস্তানি লোন, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাশাআল্লাহ দেখেন পাঁচশো বিশ টাকা পাকিস্তানি লোনের মধ্যে।
জি ভাই চারটা করে কালার, এই যে দেন প্রত্যেকটা কালার এক দুই তিন চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
কালার গুলো দেখাই,
জি ভাই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ইনশাল্লাহ ভাই, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
যে যেগুলো দেখাচ্ছেন প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
একবারে ভাই ভিডিও কল মারেন, ভিডিও কল দেখেন, দেখে আমাদের যদি মাল পছন্দ হয় ইনশাল্লাহ অ্যাডভান্স করে মালটা অর্ডার কনফার্ম করে দেন। এই যে ভাই দেখেন, এটাও পাকিস্তানি লোন, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ডিজিটাল কালার কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ পাকিস্তানি লোন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। দেখেন
যতবার চাইবেন আমি ভাই এরকম সিল লোগো দেখাই দিব ইনশাল্লাহ।
সিল দেখে নিতে পারবে আর কি,
অরিজিনাল তো ভাই অরিজিনাল। এই যে ভাই সিকোয়েন্সের মধ্যে দিব ধামাকা অফার আজকে, একবারে ধামাকা অফারে থাকবে সিকোয়েন্স।
তাই নাকি ভাই? সিকোয়েন্সের ধামাকা অফার,
হ্যাঁ এই যে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ সিকোয়েন্স অল ওভার বডি একবারে ভাই কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কি কোন ভাই? সিকোয়েন্সের থ্রি পিস ভাই, মাশাআল্লাহ দেখেন কাজ করা থাকবে সুতির মধ্যে একদম,
জি ভাই একবার পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট। যদি কারো কোনো ডাউট থাকে ইনশাল্লাহ আমরা ম্যাচ দিয়া পুরাই দিব, ম্যাচ দিয়া পুরাই আপনাদের বিশ্বাস করাম যে এটা সুতি ভাইয়া।
তাই নাকি ভাই? টেস্ট করে নিতে পারবে তাই তো ভাই?
অবশ্যই ভাইয়া মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ভাইয়া বার্জি কালেকশন ভাই, ধামাকা অফার থাকবে আজকে বার্জির মধ্যে, ফকিরের বার্জি। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাইয়া।
ও এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
ভাই ধামাকা অফার, এই যে প্রথমেই বলছি যে পুরা গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকম চ্যালেঞ্জে ভাই দিব ইনশাল্লাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, যারা পাঁচশো পঞ্চাশ টাকা
জি ভাই পাঁচশো পঞ্চাশ। এই যে ভাই ডিজাইন দেখেন,
ভাই অফারের মালটা কিন্তু আমরা শুরুতে দেখাইছি, আপনারা দেখতে পারেন।
যে আবার লাগলে আবার আমরা দেখাই দিব, কোনো সমস্যা নাই। ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, অবশ্যই দেখতে পারবেন। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
এই যে জি ভাই বার্জি, এটা হচ্ছে ফকির ফকির ডাইং এর বার্জি
জরি কাজের মধ্যে নাকি ভাই? বার্জির মধ্যে দেখেন, দেখেন এগুলো কি উঠবে নাকি আবার?
ভাই। এটা উঠবে কিন্তু সময় নেবে, এই যে ঘষা দিলে কিন্তু হাতে বেজে না ভাই, এটা সময়, জি জি সময় নেবে, উঠে পড়বে ভাই।
জি জি, তার মানে এগুলো সময় নিয়ে তারপরই হবে তাই তো? এই দেখেন
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ভাই ইন্ডিয়ান গঙ্গার লোন, এই যে ইন্ডিয়ান গঙ্গা, এই যে একবারে ব্র্যান্ডের কালেকশন ভাই।
এই দেখেন ইন্ডিয়ান গঙ্গা লোন। ও দেখেন ব্র্যান্ড কালেকশন তাই তো ভাই?
এই গঙ্গার থ্রি পিস যারা পরে ভাই তাদেরকে নতুন করে আর কিছু বলার নাই, এটা ডিটেলস ভাই সম্পূর্ণ ক্যাটালগের মধ্যে লেখা থাকে,
জি জি, যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করুন ভাইদের সাথে।
যে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে যোগাযোগ করে নিতে পারবেন।
এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি উন্না ভাই, offer price.
এই যে ভাই দেখেন ভাই অফার প্রাইস থাকবে এগুলোর মধ্যে, Offer price.
Wow দেখেন,
Ganga three piece ভাই একটা কমেরটা একবারে হাজার টাকা লাগে, আর আমরা হাজারেরও কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? তাই নাকি? কত দিচ্ছেন? মাত্র সাতশত পঞ্চাশ টাকা ভাই,
জি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ইন্ডিয়ান গঙ্গা, অরিজিনাল গঙ্গা ভাই, প্রত্যেকটা জামার মধ্যেও লেখা থাকবে গঙ্গা, ঠিক আছে।
ইন্ডিয়ান গঙ্গার মধ্যে দেখেন। জি জি, সিল দেখে নিতে পারবে, তাই তো ভাই?
ভাই এই যে ভাই গঙ্গা, প্রত্যেকটা জামার মধ্যেও গঙ্গা লেখা থাকবে ভাই।
প্রত্যেকটা কিন্তু সিল দেখে দেখে নিতে পারবেন আপনারা।
অনেকে আছে গঙ্গার ক্যাটালগ করে ভিতরে ভরে দিবে, কিন্তু ভাই এটা এইভাবে চলবে না। আমাদের যেটা অরিজিনাল, অরিজিনাল জামার মধ্যে লেখা থাকবে।
এটা অরিজিনাল, তাই তো?
এই যে ভাই ইন্ডিয়া, জি জি অবশ্যই কপিটা বলে দিব।
যেটা কপি সেটা আপনারা বলে দিবেন, তাই তো?
এই যে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বাম্বার কালেকশন মালহারের। এই যে ভাই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত দারুণ একটা কালেকশন, বাম্পার কালেকশন ভাই,
এটা হচ্ছে বাম্বার কালেকশন একবারে ভাই। জি ভাই বাম্বার, এটা হচ্ছে মালহারের অরিজিনাল।
মালহার অরিজিনাল ভাই।
এই যে ভাই মালহারের অরিজিনাল বাম্বার কালেকশন, এই যে Malhar digital bumper collection, এটা হচ্ছে অরিজিনাল।
এই দেখেন এখানে কিন্তু সিল দেওয়া থাকবে, প্রত্যেকটার কিন্তু সিল দেওয়া থাকবে এখানে Malhar bumper collection দেখুন, অরিজিনালটা
এটা যারা পরে ভাই সবাই মানে এটা পরার উপরে ডিপেন্ড করবে যে এটা কিরকম।
ডিপেন্ড করে আর কি। দেখুন
এই যে ভাই এটার পায়জামার কাপড়টা এই যে দেখাই দিচ্ছি, পুরা আড়াই গজ, পুরা আড়াই গজ ভাই, মাইপা নিতে পারবেন।
আড়াই গজ থাকবে, এই দেখেন
যদি আপনি গজ গজে আনেন গজে মাপতে পারবেন, যদি হাতে মাপেন হাতেও মাপতে পারবেন।
তাও নিতে পারবো আর কি,
সম্পূর্ণ আড়াই গজ, পুরা এক সুতাও কম হবে না ভাই। ইন্ডিয়ান থ্রি পিসের প্রতিবারের মতো এবারও দিব ধামাকা অফার, মাত্র সাড়ে সাতশো টাকায় দিব বাসুদেব, ইন্ডিয়ান বাসুদেব দিব মাত্র সাড়ে সাতশো টাকায়।
তাই নাকি ভাই? কি কন ভাই, তাই নাকি ভাই? সাড়ে সাতশো টাকা।
জি ভাই মার্কেট প্রাইস এটা আঠারোশো থেকে উনিশশো টাকা। এই যে এটা দিব মাত্র ভাই সাড়ে সাতশো টাকায়।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে
এই দেখেন,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন,
এছাড়া যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে এই দেখেন, দেখেন ভাই ওড়নাটাও দেখেন সিকোয়েন্সের না ভাই,
আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই জানাই দিব ভাই। এটা অরিজিনাল বাসুদেব মাত্র, জি ভাই একবারে ফুল ওনাটা সিকোয়েন্স ওয়ার্ক করা, সিকোয়েন্স প্লাস আরি ওয়ার্ক করা।
সিকোয়েন্স ওয়ার্ক করা দেখুন,
এটার প্রাইস দিব মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব বাসুদেব ইন্ডিয়ান।
সাতশো পঞ্চাশ টাকা অনলি
জি ভাই অরিজিনাল ইন্ডিয়ান।
বাসুদেবেরটা, তাই তো?
এই যে ভাই এরকম ইন্ডিয়ানের অনেক থ্রি পিস দেখতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন।
তার মানে এভেলেবেল কালেকশন আপনার এখানে, একটা ভিডিওতে তো সপ্তাহ দেখানো সম্ভব হয় না।
না না ভাই ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে নেবেন।
ওয়াও দারুণ দেখেন মাশাআল্লাহ, এই স্টোনের কাজটা দেখেন বুকে, মাত্র নয়শো টাকা ভাই।
এই যে দেখেন মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দিব ভাইয়া, অফার প্রাইস মাত্র নয়শো। পূর্বের প্রাইস চোদ্দশো পনেরোশো ছিল, অফার প্রাইসে দিব মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাই, পাঁচশো ছয়শো টাকা প্রতি পিসে।
ওড়নাটাও দেখেন দারুণ একটা ওড়না, মাত্র নয়শো টাকা। ও তার মানে কি ভাই ঈদের পরে কি দাম কমে গেছে?
ইনশাল্লাহ ভাই দাম কমে নাই, কিন্তু আমরা কমাই দিচ্ছি, মানে অনেক হিউজ পরিমাণ স্টক জমে গেছে তো আমরা স্টকটা ক্লিয়ার করার জন্য ইনশাল্লাহ দামটা কমাই দিচ্ছি।
কমাই দিচ্ছেন তাই তো ভাই? জি জি, কম দামে দিয়ে দিচ্ছেন আর কি,
এই যে ভাই দেখেন এটার মধ্যে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ইনশাল্লাহ, চারটা করে কালার।
চারটা করে।
এই যে
ওয়াও দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্স কাজ করা হবে তাই তো ভাই?
ডিজাইন আর ওনার দেন। জি ভাই পুরা all over body sequence plus embroidery work করা।
কাজটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে মাশাআল্লাহ, মাত্র নয়শো টাকা।
জি ভাইয়া এটা থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো ভাই। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, অবশ্যই দেখাই দিব। এই যে ভাই সব হচ্ছে ভাই ইন্ডিয়ান।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে নন্দিনীর মধ্যে।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান নন্দিনী, ইন্ডিয়ান নন্দিনীর মধ্যে ভাই আপনার আপনার চ্যানেলে ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন মাত্র সাড়ে আটশো টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন ভাই, কি কোন ভাই, আটশো পঞ্চাশ ভাই।
আটশো পঞ্চাশ অল ওভার বডি, ওনাতে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ প্রিন্ট।
দেখেন সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই?
জি ভাইয়া এই যে এর পুরো বডিটাতে কিন্তু চিকেন কারি কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ বডিটাও দেখেন কাজ করা থাকবে। কত দিচ্ছেন?
জি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ ব্যাক পার্ট সহ প্রিন্ট, ব্যাক পার্ট সহ প্রিন্ট করা থাকবে ইনশাল্লাহ।
আটশো পঞ্চাশ। প্রিন্ট করা থাকবে ব্যাক করে,
এই যে ভাই দেখেন বুট ঋষিকা সিল্ক, বিশাল, অনেকে বিশাল বলে চিনে এই থ্রি পিসটাকে, জি ঋষিকা সিল্ক।
সিল্কের মধ্যে, তাই তো? অনেক বিশালও বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে কাতানের মতো ওয়ার্ক করা থাকবে, যে কাতানের মধ্যে ঋষিকা সিল্ক।
এই দেখেন ওয়াও, কাঁথানের মধ্যে, তাই তো? দেখেন
এটা থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। ওড়নাটা কিসের মধ্যে ভাই? এটা
ওড়নাটা হচ্ছে শিপন, পিওর শিপনের মধ্যে, যে পিওর শিপনের মধ্যে যারা বিশাল পরে তারা ভাই একমাত্র এটার নামেই চিনতে পারবে যে এটা এই যে পায়জামার কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে।
পিয়ন শিপনের মধ্যে হবে আর কি, আড়াই গজের মধ্যে।
জি ভাই, সম্পূর্ণ আড়াই গজ। এই যে ভাই এটা হচ্ছে কাতান ওয়ার্ক ছাড়া সম্পূর্ণ ফুল সিল্কের মধ্যে, ঠিক আছে। এটার পায়জামাটাও থাকবে কাজ করা, ঠিক আছে।
দেখেন সিল্কের মধ্যে হবে,
দুইটা ডিজাইন আছে।
প্রিন্ট করা থাকবে মূলত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, দুইটা কোয়ালিটি থাকবে, একটা হচ্ছে কাজ করা, একটা হচ্ছে কাজ ছাড়া, কিন্তু দুইটা রেট ইনশাল্লাহ আমরা একই দিব, মাত্র সাতশো, মাত্র সাতশো, দশ পিস সাত হাজার টাকায়, দশ পিস সাত হাজার টাকায়।
এই দেখেন মাশাআল্লাহ, কত কাজ ছাড়া সেম। কত দিচ্ছেন? সাতশো টাকা, দশ পিস সাত হাজার টাকা।
এই যে ভাই পায়জামাটা সম্পূর্ণ এই যে প্যানেলটাতে এরকম প্রিন্ট করা থাকবে, ঠিক আছে ভাই।
প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ। তিনটাই প্রিন্ট করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
মূলত আর
এরপরে আছি ভাইয়া একবারে viral dress, viral ভাই, বর্তমানে ট্রেন্ডিং এ চলছে এই সব ড্রেসগুলো, প্রিন্টের মধ্যে হালকা ওয়ার্ক করা।
viral dress ভাই, তাই নাকি?
এই যে ভাই দেখেন
ওয়াও, দেখেন দারুণ একটা কালেকশন। গলার কাজটা দেখেন দর্শক, এবং নিচে কিন্তু প্যানেলও কাজ করা থাকবে না ভাই?
হালকা ওয়ার্ক, জি ভাইয়া, সম্পূর্ণ প্যানেলটাতে কাজ করা থাকবে, এমব্রয়ডারি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ভাই।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ঘষবে মাজবে, এক ছিটা যদি রং যায় সম্পূর্ণ জামা একবারে ফ্রিতে দিয়ে দিন, এক ছিটা রং গেলে সম্পূর্ণ জামা ফ্রি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন? মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ভাই এটার মধ্যে আরো একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
ডিজাইন ভিন্ন ডিজাইন হবে, তাই তো?
এই ডিজাইনটার মধ্যে থাকবে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এই সম্পূর্ণ পিওর, জি পিওর সুতির মধ্যে, আর প্যানেলটা তো সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু গলায় সিকোয়েন্স থাকবে, তাই তো? সিকোয়েন্সের কাজ করা বাজে। মাত্র ছয়শো পঞ্চাশ।
জি ভাই, এই যে ভাই অফার প্রাইসে দিব আজকে ভাই ইন্ডিয়ান সিয়া, একদম সিয়া, এই যে সিয়া সিল্ক অরিজিনাল ডাবল এস এস এম, ঠিক আছে ভাই।
শ্রেয়া, ওয়াও দেখেন,
এটা থাকবে অফার প্রাইসে, আজকে অফার প্রাইস দিব সিয়ার মধ্যে।
ও দেখেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের। এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন এর কাজ করা না ভাই, all over body কাজ করা।
জি ভাই all over body, সামনে পিছনে হাতা, এই যে দেখেন অল ওভার বডিটা ভাই এইভাবে দেখলে এই যে বুঝতে পারবেন, এই যে এইভাবে দেখলে বুঝতে পারবেন যে পুরো বডিটাতে কিভাবে কাজ করা আছে।
যারা দামি থ্রি পিসের মধ্যে চাচ্ছেন তারা আর কি নিতে পারবেন এটা। দেখো
হয়তো প্রিন্টের জন্য আপনার বোঝা যাইতেছে না যে কাজটা কিরকম, কিন্তু অল ওভার বডিটা এই যে সুন্দর করে ওড়নাটা সহ কাজ করা।
ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কাজ করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
জি ভাই, মাত্র দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, আরো পঞ্চাশ ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো। কি বলেন ভাই?
জি জি ভাই, একবারে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, এই যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান, এই যে এরকম O P F T double S M, ঠিক আছে ভাই, এটা হচ্ছে অরিজিনাল সিল থাকবে।
অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন, তাই নাকি? সিল দেওয়া থাকবে আর কি।
জি ভাই, মাত্র চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছি।
জি জি, চোদ্দশো টাকা।
জি ভাই, এরকমের অসংখ্য আমাদের থ্রি পিস আছে, এই যে ভাই অসংখ্য থ্রি পিস, অসংখ্য থ্রি পিস, পেডির বাই পেডি।
এছাড়া দেখেন পেটি বাই পেটি, কেউ যদি পেটি বাই পেটি এটা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন হিউজ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে ভাইয়া, এই যে আসেন, ভাই এটা হচ্ছে আমাদের গোডাউনে যে মাল স্টক করতেছি, নতুন নতুন মাল।
সেটা কি ভাই?
এই যে ভাই দেখেন অনেক ডিজাইনের মাল এই যে এখানে আমাদের রেডি হচ্ছে।
দেখেন পেটি পেটি নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই এই যে ইন্ডিয়ান সব মালের ওড়না এই যে এখানে রেডি হচ্ছে। এই যে দেখেন ইন্ডিয়ান মালের ওড়না, এই যে ইন্ডিয়ান মালের সালোয়ার, মানে হিউজ পরিমাণ মাল আছে স্টকে ভাই। যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্যাকেজিং হচ্ছে কেন তাই তো ভাই? যোগাযোগ করে চৌষট্টি জেলা এগুলো নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই। এই যে আমাদের দোকান গাউছিয়া মার্কেট, এই যে দ্বিতীয় তলা ব্লক খ আঠাশ নাম্বার দোকান, ভুলতা গাউছিয়া, আরহাম থ্রি পিস।
আর হাম থ্রি পিস তাই তো ভাই?
জি ভাইয়া,
হ্যাঁ, এছাড়া যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা এগুলো নিতে পারবেন।
জি ভাই চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা
আর যারা ভাইয়া যদি চৌষট্টি জেলার ভিতরে নিতে অসুবিধা হয় ইনশাল্লাহ আপনার থানার লোকেশন দিবেন, আমরা থানা পর্যায়ে ইনশাল্লাহ দিয়ে দিব।
থানা পর্যায়েও দিয়ে দিবেন তাই তো ভাই?
জি ভাইয়া।